ফার্স্ট দেখুন আমাদের যেটা অফার থাকছে, সামনে ঈদ রয়েছে, ঈদের আগে আমাদের অফার এরকম ডিজাইনিং ব্লাউজ যারা 5000 টাকার কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু একটা আপনি বেছে নিতে পারবেন। এরকম ধরনের ডিজাইনিং ব্লাউজ এগুলো 150 টাকা 200 টাকা প্রাইস থাকছে আপনাদের, সেগুলো আপনি একটা বেছে নিতে পারবেন, যেটা আমরা গিফটে রাখছি। আর যারা 10,000 টাকার কিনবে তারা কিন্তু দুটো ব্লাউজ এরকম ডিজাইনিং আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু ধার বাকির সুবিধা রয়েছে, স্টার্টিং প্রাইস রয়েছে 32 টাকা। আর যারা ভিডিও দেখছে আসতে পারছেন না, বাইরে থেকে দেখছেন, তাদের জন্য সিওডি থাকবে আমাদের। বাড়ি যাওয়ার পরে আপনি পেমেন্ট করবেন, কিছুটা অ্যাডভান্স আমাদের করতে হবে। আমাদের জামদানি, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ, আপনার রেডিমেড আইটেম, কুর্তি, নাইটি সবই কিন্তু পাবেন। দিন ধরে আমাদের সাথে লেনদেন করে, তো যারা ডেলি মাল নেয় আমাদের কাছে তাদের জন্য কিন্তু আমরা বাকি রাখছি। তো যারা নতুন ব্যবসা করতে চাইছেন তারাও কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্টিনিউ করুন, আপনারা কিন্তু বাকি পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ আজকে ফ্রি থাকবে নির্দিষ্ট কেনাকাটার উপর। ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওতে কিন্তু আমরা কালেকশন শুরু করবো দেখাবো বাস্কেট করে। তো আজকে কালেকশন স্টার্টিং প্রাইস রয়েছে 32 টাকা। আর যারা চ্যানেলে নতুন, যারা ফেসবুক থেকে দেখছেন বা ইউটিউবে দেখছেন, চ্যানেলটা ফলো করবেন, ঠিক আছে। দেখুন ফার্স্ট কালেকশন রয়েছে প্লেন ব্লাউজ আসছে আমাদের, ব্লাউজের কালেকশন রয়েছে, এটা 32 টাকা একদম স্টার্টিং প্রাইস থাকছে আমাদের। যারা হোলসেলে কিনবে এগুলো কিন্তু মিনিমাম যারা 5 বান্ডিল করে নেবে, মানে 60 পিসের বান্ডিল হয় আমাদের, তাদের জন্য কিন্তু রেট থাকবে 32 টাকা, এগুলো একদম প্লেন থাকছে। নেক্সট দেখুন এটা রয়েছে গ্লাস হাতা রয়েছে, গ্লাস হাতার রেট থাকছে 45 টাকার মধ্যে চলে আসবে মাত্র। দেখুন এরকম থাকছে, এটার প্রাইস যাচ্ছে 45 টাকা, গ্লাস হাতা থাকছে, হাতা বড় থাকবে গ্লাস হাতা। আর যারা বেশি নেবে, ধরুন আপনি এটা 500 পিস নিলেন, যদি কোনো কাস্টমার থাকে এরকম যে হোলসেলে ডিল করবে, রেট কিন্তু আরো কিছু কমাবে। আপনারা কিন্তু নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। তার আগে আমাদের শপ নেমটা বলে দিচ্ছি, sri durga saree palace আমাদের শপ নেম, আর আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া। নাম্বারে কল করবেন, ঠিক আছে। দেখুন নেক্সট দেখুন ছাপার মধ্যে এটা পিওর কটন থাকবে, পিওর সুতির। আর সাইজ কিন্তু আপনারা 32 34, যারা মনে করছেন যে আমি হাই সাইজ নেবো 36, তারাও কিন্তু পেয়ে যাবেন। এটার প্রাইস রয়েছে মাত্র 39 টাকা, এরকম থাকছে, ছাপার মধ্যে থাকবে 39 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখুন বাটিকের মধ্যে থাকছে, বাটিক ছাপার মধ্যে, এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 75 টাকায় চলে আসছে, 75 টাকায়। আর যারা ভিডিও দেখছে আসতে পারছেন না, বাইরে থেকে দেখছেন, তাদের জন্য সিওডি থাকবে আমাদের। বাড়ি যাওয়ার পরে আপনি পেমেন্ট করবেন, কিছুটা অ্যাডভান্স আমাদের করতে হবে। নেক্সট দেখুন আমাদের আরেকটা ছাপার মধ্যে দেখাই, ফুল হাতা থাকছে, কলার আলার দেওয়া রয়েছে, এই দেখুন কলার থাকবে, ফুল হাতা থাকছে, ফুল হাতা। এটার প্রাইস রয়েছে 75 টাকার মধ্যে চলে আসছে, মাত্র 75 টাকা। সামনে ঈদ রয়েছে, ঈদের আগে যারা অন্য কেনাকাটা করবেন, শাড়ি স্টক দেখুন আমাদের, জামদানি, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ, আপনার রেডিমেড আইটেম, কুর্তি, নাইটি সবই কিন্তু পাবেন। আজকে পুরো ভিডিও রাখছি আমাদের ব্লাউজের উপর। আর যারা মনে করছেন অন্য ভিডিও দেখবেন, চ্যানেলে আরো ভিডিও রয়েছে, ভিডিওগুলো কিন্তু ফলো করবেন আমাদের চ্যানেলে, ঠিক আছে। দেখুন এই একটা দেখুন আমাদের জামদানি প্রিন্টের মধ্যে, এটার প্রাইস রয়েছে 70 টাকা। এত সুন্দর কোয়ালিটি রয়েছে, দেখুন কোয়ালিটিটা দেখে নিন। জামদানি কাপড়ের মধ্যে থাকছে ব্লাউজটা মাত্র 70 টাকা। দেখুন ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, 12টা সেট থাকবে, দেখুন কালারগুলো দেখে নিন, 12টা কালার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা। এগুলো চলে আসছে, ঠিক আছে, মাত্র 70 টাকা। নেক্সট দেখুন এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, ব্লাউজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, মাত্র 75 টাকায় চলে আসবে এটা, 75-এ চলে আসছে এই ধরনের ব্লাউজ। এই একটা দেখুন আপনাদের 85 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুলের কাজ করা রয়েছে, 85-এ চলে আসছে 85 টাকা। যারা আসতে পারছেন না ব্লাউজ নিয়ে ব্যবসা করবেন, ব্লাউজের কিন্তু হিউজ স্টক আমাদের রয়েছে, আপনারা কিন্তু ফোন করুন নাম্বারে, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা কথা বলি, যারা লটের মাল তারাও কিন্তু পেয়ে যাবেন, সেক্ষেত্রে আলাদা ভিডিও আছে আমাদের, আজকে পুরো ব্র্যান্ডেড রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখুন 105 টাকা এরকম ডিজাইনের মধ্যে আসবে, এটার প্রাইস রয়েছে 105 টাকার মধ্যে। প্রচুর কালেকশন রয়েছে আমাদের। দেখুন এই একটা রয়েছে আপনাদের 110 টাকা। দেখুন এই যে এটার প্রাইস, এরকম কাজ থাকছে অল ওভার। আর সাইজ কিন্তু 32, 34, 36, 38 সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। বেনারসি থাকছে, যারা বেনারসি নিয়ে যাবেন বিয়ের কাতার কালেকশন কিনবেন তাদের জন্য রয়েছে। এটার প্রাইস রয়েছে 120 টাকা। দেখুন 120 বেনারসি, দেখুন হাতাতেও বেনারসি ব্লাউজের মধ্যে ডিজাইন রয়েছে। এটার প্রাইস যাচ্ছে 120 টাকার মধ্যে। এই একটা দেখুন, এটা রয়েছে 150 টাকার মধ্যে। দেখুন চলে আসছে 150, এটাও পুরো অল ওভার এরকম এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, হাতাতেও কাজ রয়েছে, 150 টাকা। দেখুন নেক্সট দেখুন এই একটা ডিজাইন রয়েছে, চুমকি ওয়ার্ক রয়েছে, 140 টাকার মধ্যে রয়েছে, এটাও কিন্তু পুরোটা কাজ রয়েছে, সেম প্রাইস চলে আসবে 140 টাকার মধ্যে চলে আসছে। এই একটা ডিজাইন দেখুন 135 টাকা। দেখুন ডিজাইনগুলো ভিডিওটা সেভ করে আসবেন আর ভিডিও চালিয়ে মাল নেবেন। আপনাদের বলবো যে আমাদের সাথে আসতে, আমাদের দামগুলো যারা হোলসেলার আমার সাথে যোগাযোগ করবেন আপনি এসে, আমরা রেট কিন্তু আপনাকে ঠিক করে দেবো। এটা রয়েছে 135 টাকার মধ্যে চলে আসছে। দেখুন এই একটা দেখুন আমাদের 135 টাকা পেয়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখুন, ডিজাইনটা জাস্ট দেখে নিন, পুরোটা কিন্তু কাজ রয়েছে, এটা পুরো হাতাতে কাজ রয়েছে। আর প্রতিটা 12টা সেট দেখুন ডিজাইনটা পিছনেও দেখিয়ে দিচ্ছে, দেখুন পুরো এরকম ডিজাইনের কাজ রয়েছে। কালার সেটটাও দেখিয়ে দিই, এই দেখুন এরকম কালার সেট রয়েছে, আপনার 12টা সেট থাকছে, কালার এরকম পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন ডিজাইনগুলো দেখে নিন আপনারা, এরকম থাকছে কালারগুলো। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র দেখুন আমাদের প্রাইস যাচ্ছে 135 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন 135। যারা মনে করছে ব্লাউজ ওঠাবেন, আমি আবারও বলছি সব আইটেমই পাবেন আপনি, শুধু ব্লাউজ আমাদের নয়, সমস্ত রকম পাওয়া যাবে। এটাও রয়েছে বেনারসির মধ্যে 115 টাকায় চলে আসছে, মাত্র 115 টাকা। দেখুন এরকম বিচিত্রা রয়েছে, এটা বিচিত্রার মধ্যে থাকছে, এটার প্রাইস রয়েছে 105 টাকা থেকে স্টার্ট হচ্ছে। এরকম সেট থাকবে, এগুলোর কিন্তু 12 পিসের সেট থাকে, আর সাইজ কিন্তু কাস্টমার সব রকম পেয়ে যাবে আপনারা 32, 34। আর কালারগুলো কিন্তু এরকম থাকছে বান্ডিলে। আর যারা বেশি নেবে ব্লাউজ তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু রেট আরো কম করে দেবো। নেক্সট দেখুন প্যাডের আইটেম রয়েছে, এটা প্যাডের মধ্যে থাকছে, এটার প্রাইস রয়েছে 160 টাকার মধ্যে চলে আসছে। এই একটা রয়েছে প্যাডের মধ্যে, এটার প্রাইস রয়েছে 165 টাকা, এগুলো প্যাডের মধ্যে থাকবে, ঠিক আছে। এই একটা দেখুন 165 টাকার মধ্যে রয়েছে, এগুলো সব কিন্তু 12 পিসের সেট থাকে আমাদের, এটা 165 টাকা রয়েছে। যারা সেট অনুযায়ী কিন্তু কালার আপনি পেয়ে যাবেন। এই একটা দেখুন পুরো ওয়ার্কের মধ্যে রয়েছে, কাজের মধ্যে, এটার প্রাইস রয়েছে 175 টাকা। তো ভিডিও বড় করবো না, যারা চ্যানেল নতুন চ্যানেলটা কিন্তু আমাদের সাবস্ক্রাইব করে রাখুন এরকম টাইপের আরো ভিডিও দেখার জন্য। তো আজকের মতো আমরা শেষ করছি, নমস্কার।